মানুষ জাতি ভেদাভেদ করে। আসলে আপনি জাতি ভেদাভেদ কিভাবে করেন? একজন হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন বা চাকমা বলেন, মারমা বলেন, আরও অন্যান্য যে জাতি আছে তাদের কথাই বলেন, তারা চাকরি করছে মুসলিম ফ্যাক্টরিতে বা চায়না ফ্যাক্টরিতে বা বিদেশি আমদানিকৃত কোম্পানিগুলোতে এবং বসবাস করছে মুসলিম পরিবারে বা আসা যাওয়া, বন্ধুত্ব ইত্যাদি এই বিভিন্ন মানুষের সঙ্গে চলাফেরা করছে। কিন্তু আমরা আমাদের মাথায় এমন একটা মূর্খতা আছে, সেটা আমরা চিন্তা করি না। সেটা হচ্ছে কি, আমরা সেখানেও গিয়ে জাতি ভেদাভেদ করি। আমরা চিন্তা করি না কোথায় বাস করছি, কার বাসাতে থাকছি, কোন কোম্পানিতে চাকরি করছি, কার সঙ্গে উঠা বসা করছি। আমাদের একটা ধর্ম থাকা প্রয়োজন, সেটা হচ্ছে কি মানবতার ধর্ম। মহাকারণিক তথাগত সম্যক সম্বুদ্ধ বলেছেন, কোনো মানুষকে হিংসা করবেন না। প্রতিটি মানুষের মধ্যে বয়ে চলেছে একই রক্ত, প্রতিটি মানুষকে কাটলেই বাইর হবে লাল রক্ত। সুতরাং আমরা জাতি ভেদাভেদ করি কেন? মানুষ বিভিন্ন জাতির হতে পারে, কিন্তু ধর্ম একই হয়ে থাকে। সেটা আপনি চিন্তা করলে দেখবেন বা বুঝবেন, বা আপনি ঘেঁটে দেখুন, বিভিন্ন জাতির মানুষ থাকে কিন্তু তাদের ধর্ম একই থাকে। মুসলিমদের ধর্ম সেটা আলাদা, হিন্দুরাও অনেক হিন্দু আছে বাঙালির মতো, আবার অনেক হিন্দুরা আছে এই ত্রিপুরা, চাকমাও আছে, মারমাও আছে। তাহলে তাদের ধর্মটা এক। তাদের ধর্মটা এক হলে, বিশেষ করে যারা হিন্দু আছে, তাহলে তাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকা উচিত মনে করি না। আবার অনেক বৌদ্ধ ধর্মের মানুষও আছে, দেখুন তারা কীরকম, অনেকে আছে বড়ুয়া, আবার অনেকে আছে ওরাও আদিবাসী, চাকমারা তো আছেই, মারমারা তো আছেই, রাখাইনরাও তো আছেই। তো আমাদেরকে ভাবতে হবে এবং চিন্তা করতে হবে, আমাদের ধর্মটা এক, কিন্তু তাদের মধ্যে চেহারা, আকার আকৃতি বা জাতিগত ভিন্ন হলেও ধর্মটা এক। তাহলে তাদের মধ্যে আমরা হিংসা, বিদ্বেষ এগুলো কেন করব? আমাদের করা উচিত নয়। তাহলে আমরা কেন হিংসা করি বা তাদেরকে আমরা মানে ঘৃণার চোখে দেখি? এটা আমাদের কিসের অভাব? জ্ঞানের অভাব বা প্রজ্ঞার অভাব। বুদ্ধ বলেছেন, আপনি যেই জাতির হোক না কেন, আপনার মধ্যে যদি একটা সঠিক সৎ চিন্তা চেতনা, পরামর্শ এবং কার্যক্রম যদি থাকে, তাহলে আপনি সঠিক মানুষ, আপনি উত্তম মানুষ, আপনি সৎ মানুষ, আপনি ভালো মানুষ। সুতরাং সেখানে আমাদের বাড়াবাড়ি করার কোনো প্রয়োজন হয় না বা বাড়াবাড়ি করার কোনো দরকার নেই, হিংসা করার কোনো দরকার নেই, বিদ্বেষ করার কোনো দরকার নেই। তাহলে আমরা কেন জাতি ভেদাভেদ করি? একই ধর্মের মানুষ হয়েও আমরা জাত ভেদাভেদ করি, ছোট বড় বা গরিব দুঃখী ইত্যাদি এগুলো চিন্তা করি। কিন্তু বুদ্ধ এটা কখনোই মানে বলেননি। ধর্ম এক থাকলে আপনার যদি সৎ চরিত্র থাকে, সৎ কার্যক্রম থাকে, তাহলে সেখানে আপনার মানে জাতি ভেদাভেদ করার কোনো প্রয়োজন নাই। বুদ্ধ সবসময় বলেন অহিংসা পরম ধর্ম। তাহলে হিংসা করে আপনি লাভ কি পাবেন? ঘৃণা করে আপনি লাভ কি পাবেন? আপনার কি উন্নতি হবে? হিংসা করে কি আপনি বড়লোক হবেন? ঘৃণা করে কি আপনি বড়লোক হবেন? না আপনার কি মানে উন্নতি হচ্ছে? আপনি চিন্তা করুন। বুদ্ধ সবসময় বলেন কাম্মাসা ধাম্মা, আপনি হিংসা করছেন বিদায় আপনাকেও মানুষ হিংসা করবে। আপনি যদি অন্য মানুষকে ঘৃণা করেন তাহলে আপনাকেও মানুষ ঘৃণা করবে। আপনি অসৎ কর্ম করলে আপনারও সেই কর্মে কি করতে হবে, পড়তে হবে। আপনাকেও মানুষ সেইভাবে কি করবে, হয়রানি করবে। সুতরাং আপনাকে চিন্তা করতে হবে, বুঝতে হবে, আমি যদি একই ধর্মের হয়ে থাকি তাহলে সেখানে জাতি ভেদাভেদ করার কোনো প্রয়োজন নেই। অন্য ধর্মের মানুষও হোক না কেন তাদেরকেও হিংসা করা, ঘৃণা করা, বিদ্বেষ করা বা তাদেরকে মানে ঘৃণার চোখে দেখা, এগুলো করা উচিত নয়। আপনি যদি প্রকৃতপক্ষে একজন মনুষ্যত্ববোধ মানুষ হয়ে থাকেন, প্রকৃতপক্ষে একজন মানবতাবাদী মানুষ হয়ে থাকেন এবং প্রকৃতপক্ষে যদি আপনার ধর্মকে আপনি উপলব্ধি করে থাকেন, তাহলে আপনি কখনোই কোনো মানুষকে হিংসা করবেন না বা তাকে ঘৃণা করবেন না, না তাকে আক্রোশ করবেন না, তাকে ঘৃণার চোখে দেখবেন না। তো সুতরাং নিজের জ্ঞান উপলব্ধি করুন, প্রজ্ঞা উপলব্ধি করুন, তাহলে বুঝতে পারবেন এই জগৎটা হচ্ছে অনিত্যময় বা ক্ষণস্থায়ীর জন্য আমরা পৃথিবীতে এসেছি। তো এখানে এসে আমরা কিসের মানে হিংসা, বিদ্বেষ ইত্যাদি করে থাকি, এটা করা কোনো মানে হয় না বা উচিত বলে মনে করি না। সুতরাং নিজের জ্ঞান বৃদ্ধি করার জন্য যা করা প্রয়োজন তাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালোবাসুন, সবাইকে ভালো চোখে দেখুন, সুন্দর দৃষ্টিতে দেখুন, দেখবেন আপনিও ভালো আছেন, অন্যান্য মানুষও ভালো থাকবে, মানুষ আপনাকেও ভালোবাসবে আপনি যদি মানুষকে ভালোবাসেন। শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, জগতের সকল প্রাণী সুখী হোক। নমো বুদ্ধায়।